Welcome back to my channel Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে। দেখো চোখের জল দিয়ে দিনটা শুরু, দেখতে পাচ্ছ? চোখের জল দিয়ে, কারণ টিপটা দেখো ওপরে তুলে ই করেছি, কারণও আছে যে চোখের জলের। এই যে তোমার দাদাভাই নিচে গেল, কেন গেল দেখাচ্ছে, তোমরা জানতেই পারবে, দেখাচ্ছি কি অবস্থা।
আর
দাঁড়াও দাঁড়াও, এটা কি অভিরূপ পাঠিয়েছে?
তা জানি না, ওরা দুজন মিলেই তো সব।
কি অবস্থা দেখো, পাগল পাগলি দেখো,
কোথায় রাখবি?
অনলাইনে এসছে। টেবিলের উপর রাখো, ওখানে রাখছো কেন? টেবিলের উপর রাখো। দেখো
ও খোলা,
মেসোমশাই কোথায়? ওই তো, না আসলে একদম কাটটি ছিল, একদম আড়ি। আসুন, তা আসবেন না?
ওই ঘরে যা। এসি চালাতে।
বসুন। হ্যাঁ খাটে বসুন।
খাটে ওঠো।
ও ওখানে ল্যাদ খাবে না, ও নিজের জন্য তোমাকে উঠতে বলছে এখানে।
আরে তুমি ওঠো, হেলান দিতে হবে না।
হ্যাঁ, খাটে উঠে ব্যাগটা সরা, বালিশগুলো দে।
এই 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 ইয়েটা বালিশটা ইয়ে করে দে, মেসোমশাই তাহলে হেলান দিতে পারবে। মামন রান্না হয়ে এসছে, একটায় ভাত বসিয়েছি আর একটা মাংসটা একটু ফুটবে, একটু ঝোলটা একটু উতল আসবে, আর এই আলুটা একটু সেদ্ধ হবে।
একটা
মাংস সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটু সেদ্ধ হবে। অন্য সময় আলুটা সেদ্ধ হয়ে যায়, মাংসটা একটু বাকি থাকে। আজকে একটুখানি আলুটা একটু সেদ্ধ হবে। হয়েছে একদম শেষের দিকে। দাদাভাই ওরা এসছে, ওদেরকে একটু চাও দিলাম। চুলটা খারাপ হয়েছে, ওদের একটু চাও দিলাম। রান্না হয়ে যাচ্ছে, রান্নাটা শেয়ার করি। যা স্ল্যাবের ওপর রাখ। ওর অভিরূপের মনে এই জায়গাটা আরাম লাগে না বসতে। ব্যায়াম করছো তুমি? ব্যায়াম করছো
নর্মাল, কোমরের জন্য আলাদা করে কিছু,
কোমরের জন্য তো ওই ইট পাটকেল কিনেছি, যেটা ইট পাটকেলগুলোকে তো
না? বাবা, কোমরের জন্য করো, নাহলে কিন্তু বুঝবে পরে।
কোমরে সেরকম কিছু হয় না।
সেরকম কিছু হয় না যে ডোনা বললো সেদিনকে কোমরের ব্যথা বেড়েছে।
ও আমি হয়ে গেছে তো।
ও বললো আর শুনলে তুমি।
সেদ্ধ হবে। এই দেখো ভাতটাই বসালাম, ভাতটা গরম গরম হলে না ভালো লাগে। আর এই মাটনটা হচ্ছে, কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, দাঁড়া বোঝা যাচ্ছে কালারটা এসছে ভালো।
না বলে হুম হুম আসবে না।
আর একটু আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে, একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এইবার এখানে এটা রান্নাটা তোমার সঙ্গে একটু শেয়ার করি। দাঁড়াও, কী দিয়ে শেয়ার করবো আগে? আগে চাটনি। এই দেখো আমের চাটনি, আর হয়েছে এখানে এটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি। এই রেসিপিটা আছে আমার পুরোনো ভিডিওতে, যাও দেখতে পারবে। এখানে সব রেসিপি আমার আছে। পমফ্রেট মাছের ঝাল, দেখো কালারটা কেমন হয়েছে বলো তো, দেখতেও দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এটা করেছি পাবদা মাছ, একদম কালো জিরে ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে পাতলা ঝোল, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি ব্যাস। আর দই মিষ্টি তো আছেই, দই মিষ্টি, এই আম পান্না আছে, আইসক্রিম আছে ভেতরে, আইসক্রিমটাও বের করতে হবে, ওগুলো কিছু বের করা হয়নি। তো থুই দাও, ভাতটা উপর দেবো, হয়ে যাবে, সবই হয়ে গেছে। তো পাতলা নরম প্যান্ট নেই,
না, আমি এনেছি।
মাথাটা আসতা, ওই জন্য তো তোর আরো গরম লাগে।
ও মা মারে টাকা, তুমি তো খেতে পারবি,
আমার এই ঘরেও তো প্যান্ট আছে মা,
না,
এমনি খেতে পারবি না তো, টাইট তো।
এই ঘরেও তো প্যান্ট আছে।
এটা ঢিলা।
ঢিলা হলে তো নরম গেঞ্জি প্যান্ট আলমারির ভেতরে আছে, দেখ তোর প্যান্টই। চার্জ দিতে হবে।
এটা ও ডাউনলোড করে দেখ, তারপরে ঘড়ি এটা।
এই দেখো এই ফোনটা এনেছে আমার জামাই আমার জন্য।
ফোন এনেছো? ফোন।
এই দেখেছিস, দেখ মানে বলবো এক আর বলি আর এক।
ঘড়ি ঘড়ি
আমার না এই ঘড়ি এনেছে, বলছি ফোনটা এনেছে।
ঘড়ি এটা।
ও জানে, ওরা সব জানে, রং দিয়ে এরকম একটু গন্ডগোল করে, পেটে থাকে এক, মুখে বলি আর এক। অথচ পারি না আমি এই ঘড়িটা অপারেট করতে, আমাকে শিখিয়ে দেবে। তা তোমার সঙ্গে একটু শেয়ার করলাম, দেখো।
এটা দাঁড়াও, ওর দিক ফোনটা দেখে দিই।
এটা ডেলিভারি কিন্তু তুমি রিসিভ করেছিলে, সেটা জানো?
হ্যাঁ, এটা ডেলিভারি
এটা এ বাড়িতেই ডেলিভারি হয়েছিল।
আমি জানি না তো।
একটা বাক্স এসেছিল না, আবার ওটা আমি নিয়ে গেছিলাম আগের বার এসে।
এরকম নিচে রেখে
ও না, ও আমাকে বললো কি, আমি বললাম কি ওটা কি ছিল, মামান বললো আমার ক্রিম ছিল।
ওটা তো, ওটা এটাই ছিল।
বলছি কি, এই খাবারগুলো এবার সিঙ্কে রেখে দিই।
আরে যেইবার ভাই আর
খাবার না না এখানেই থাকা, আমি ঠিক সময় নিয়ে যাবো, তুমি
মিমি ওরা ছিল না,
কি এটা?
যাও না স্নান করে।
এটাই কি?
ঘড়ি এনেছে দেখো না।
আহা হা,
তাই আমাকে বলছে কি মা আমার একটা পার্সেল এসেছে, তা আমি নিয়ে এসেছি। এখন বলছে কি ওটা কিন্তু তুমি হাতে করে নিয়েছিলে, আমি তো জানি না। আমি ওকে বলছিলাম যে কি ছিল ওটা, বলে কি আমার কসমেটিক্স ছিল। ও আবার নিয়ে গেছে পরের বার, এর আগের বার এসে নিয়ে গেছে। এখন বলছে কি
ও ও নিয়ে গেল, আমি যেইবার এলাম না, মনে আছে?
ও ও হ্যাঁ ও এসেছিল,
ওটা নিয়ে গেছে।
আরে আমাদের দীঘাতে যাওয়ার আগের দিন ওই যে মিমিরা এসেছিল, মনে আছে সেই দিনকে?
হ্যাঁ। এখন বলছে কি তুমি কিন্তু হাতে করে
ওদের সব কথা বুড়ো আঙ্গুলে ওদের দুজনের সব কথা হয়ে যায়।
ওই সব তো ওই আঙুলে টেপাটিপিতেই সব কথা হয়ে যায়।
আছে।
হুম, দেখছি ঘড়ি, বলছি ফোন। হ্যাঁ, মাথার মধ্যে বাড়ি মেরে
আর ওয়েট জানি কত দেখলাম কালকেই চালু করেছো?
করছে এখন করে নি অ্যাপটা দিয়ে।
খুলতে গেলে আমার মেয়ে বললো অস্বস্তিকর, তাই বলছি যে যেহেতু দাঁড়াতে পারিনি তাই না, দাঁড়াতে পারলে তখন আমার পাশে এসে এসে মুখ ঢুকাতে, আমাকে একটু নাও, আমাকে একটু নাও বলে।
আমি তখনও ঢোকাতাম না, এখন
মেয়ে ওরা দীঘায় গেছিলো, এই দেখো দীঘার থেকে এই ব্যাগটা মেয়ে এনেছে, আর এটা এনেছে আমার দিদিভাই। এই যে হ্যান্ডেল আছে, দাঁড়াও,
হ্যাঁ।
হ্যাঁ হ্যান্ডেলটা দেখাই, দাঁড়াও,
দাদু খালি নফলনগরে হাসি
এই যে হ্যান্ডেল, সবাই হাসছে আমার কাণ্ড দেখে। আর এই শাড়িটা তো এনেছে দিদিভাই, দেখেছিলাম গত রোববারে দেখিয়েছিল দিদিভাই, তোমাদের দেখানো হয়নি, দেখিয়েছিলাম, রেখে দিয়ে গুছিয়ে।
তোমার তো আমার মোবাইলেই তো তোমাকে শুধু উইশ করেছে, তোমার তো বিশাল ডিমান্ড।
তোমার মোবাইলে আমাকে উইশ করেছে?
তা তোমাকে উইশ করলে তো আমার মোবাইলে আসবে।
ও আমি তো দেখিনি, কি সে
হ্যাঁ হ্যাঁ
এ বাবা, অপর্ণা, তারপরে দিদিটি,
ফেসবুকে কিসে উইশ করে, ও কিসে উইশ করেছে আগে সেটা বলো, মানে কি ফেসবুকে না ফেসবুকে?
বার্থডেতে, বার্থডে ফেসবুকে, তারপরে হচ্ছে কে যেন ইসে গুগল, দোলাসুর,
দোলাসুর, ও আচ্ছা আচ্ছা, ওই ফেসবুক ফ্রেন্ড যারা তারাই খেতে দিদি দাদাভাইকে আর মেসোমশাইকে খেতে খেতে দি।
ফেসবুক ফ্রেন্ড না তোমার, এমনিও তোমার পাড়ারই বন্ধু।
একটু একটু বড় বড় সাইজ না।
এগুলো সব দেশি পাবদা, দেশি পাবদা না বেশি আবার বড় হয় না, খেতে স্বাদ বেশি ভালো হয়।
হ্যাঁ, কিন্তু তুমি ওটা দাও, আমি মুখটা ওটা খোলো, ওটা খোলো, ওটা খোলো।
এটা সরিয়ে দাও, ওটা কাজ হয়ে যায়, এখানেই থাক, আমার দিতে সুবিধা হবে।
হ্যাঁ ঠিক আছে।
হয়ে গেছে, এরপরে তো মেয়ে আর ওই জামাই আর ওর ভাই বসবে, ব্যাস। মাছটার স্বাদ আছে?
হুম।
ঝোল লাগবে না একটু?
অবশ্যই একটু ঝোল দি।
না
আজকে আর বড়ি দিইনি, ওর বাবা বললো আজকে বড়ি দিও না।
না।
ঠিক আছে, বড়ি আমার ঘরে মোটামুটি সব রকমের বড়িই থাকে।
উল্টোডাঙা 3 নম্বরের ব্রিজ থেকে নেমে সব রকম বড়ি পাবেন ওখানে।
হুম। ও।
তুমি যাও না স্নানে যাও না, এই লোকটা না সত্যি। তো কি হয়েছে, আমি তো দিচ্ছি খেতে, তুমি স্নান করে এসে দাঁড়াও।
না না,
দিদিভাই তোমার কথাই আলোচনা করছিলাম সবাই মিলে, জুইতার বাবাও বলছিল, আমরাও আলোচনা করছিলাম, দাদাভাইও আলোচনা করছিল যে তোমাকে খুব মিস করছি, সবাই আছে তুমি নেই। এই মনে হয় একটা প্রথম অনুষ্ঠান যে তুমি নেই এই অনুষ্ঠানে। এটাই তো যখন আমরা শুনলাম ওই জন্যই ওর বাবাকে বললাম যে দিদিভাই তো তাহলে থাকবে না এই রোববারে, তখন জুইতার বাবা বললো তাহলে গত রোববারই চলো, মানে গত রোববার যে গেলাম যে আপনাদের বাড়িতে। ঠিক আছে, আপনি ঘুরুন, এনজয় করুন।
আপনি একটা।
তুমি একবার আপনি একবার তুমি।
হ্যাঁ হ্যাঁ, একবার আপনি একবার তুমি, আমার একটু গন্ডগোল হয় না। দিদিভাইকে তুমিই বলি, দিদিভাই বলেছিল যে আর আপনি আজকে না, এবার তুমি। আচ্ছা ঠিক আছে, আমার তো সুবিধা হয়, আমি পারি না তো আপনি আপনি বলতে, তাও মাঝে মাঝে বেরিয়ে যায়। ঠিক আছে, ঘোরো তুমি, এনজয় করো। আর দাদাভাই বলছে ঘুরছে আর মুড়ি চিবাচ্ছে।
ওই পাবে না তো, ভাত ফাত কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই পাহাড়ি জায়গায় আরো খাওয়ার সমস্যা, পাহাড়ি জায়গায় তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
অ্যাকচুয়ালি হচ্ছে ওটা তোমার মানে কোল্ড ডেজার্ট,
হিমাচল।
ও ডেজার্ট এরিয়া।
লাহুল স্পিতি খুব ড্রাই, হার্শ ওয়েদার যেটাকে বলে সেইটা।
আচ্ছা দাদাভাই কেমন খাচ্ছেন?
ভালো।
ভালো হচ্ছে রান্না?
হ্যাঁ,
এবার চাটনি।
খুব লাইট হয়েছে মাংসটা।
হ্যাঁ একদম লাইট করেই করেছি, বেশি রিচ করিনি। অফ করে দাও বাবা।
হুম।
ওদের জন্য ক্যান আর আমাদের জন্য এই বড়, সব পরেই করবে। ফ্রিজটা খোলা রাখলে কেন? ওদিকে বাথরুমটা খোলা কি করছে? বাথরুমে দরজা দাও, বাথরুমে দরজা দাও।
ওখানে তোমাকে
আমার দেওর এসছে, সবাই মিলে গল্প করছে। এরপর ওরা বসবে খেতে।
রসম রাইসটা
রসম রাইস নাকি খুব ভালো হয়।
চলো, এখানে বাড়িতে বসে কোনোদিনও পাবা না, ওদের ওখানে ওদের লোকাল দোকানে রাস্তায় বসে খেতে হবে, রাস্তার ধারে দোকান, তবে বুঝতে পারবে অ্যাকচুয়াল টেস্ট। আমি বললাম
উঠেই ডান হাত করে কাকুমার হাসবে, কাকু দাঁত বন্ধ করে দিয়েছে,
আসবো না আমি।
ভাই হাসো,
বলে দাঁতে ঠান্ডা লাগবে।
ভাই হাসো।
আমার মনে হয় তুমি 94 এর থেকেও আর একটু বেশি হবে। মানে এক্সচেঞ্জ নিয়েই করো।
গল্প হচ্ছে সব ফোনের ব্র্যান্ড আর গাড়ির ব্র্যান্ড
25। ও আচ্ছা,
আমরা ওয়েবসাইটে
নিয়ে গল্প, হাসি ঠাট্টা। আমি একটু শুয়েছিলাম, তন্দ্রা মতন চলে এসছে, উঠে আমি আবার ক্যামেরা অন করলাম, তাই নিয়ে ওরা আবার রসিকতা করছে।
কোথায়? আসে না। কি নিয়েছি সেটা দিয়ে
তারপরে দেখো ঠান্ডা খাচ্ছি
আরো
সবাই মিলে,
আমার তো 87 তাই।
ওদের খাওয়া হয়ে গেছে, আমি পরে উঠেছি, মানে একটু শোয়া ছিলাম,
টাইটান না,
ছোট গাড়ি
এখনও গল্প চলছে। এগুলো সুগার ফ্রি।
লাক্সারি ব্র্যান্ড
আমি বলছি মিষ্টি মিষ্টি স্বাদ, অথচ সুগার ফ্রি কী করে সম্ভব? বলে হ্যাঁ এগুলো সুগার ফ্রি।
রিটায়ার করবো।
এবার মেয়ে আইসক্রিম এনেছে, দেখো না সে আইসক্রিম খাওয়া হচ্ছে, মেয়েই বাটিতে এই করে করে দিচ্ছে সবাইকে।
বাট কখনো মনে হয়েছিল গাড়ি বডি রোল বেশি আছে, টার্নও নিয়েছে, অনেক জায়গায় টার্ন নিয়েছে।
এই আইসক্রিম দেখো, আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম কাটছে ওখানে মেয়ে।
টার্নে একটু মনে হলো আমি এদিক ওদিক, বাট সেটা হয়তো হতেই পারে, আমি জানি না।
হুম। গাড়ি ফুল থাকলে না তখন তুমি মনে হবে গাড়ির পাওয়ার নেই।
ভাই রে এইটা অন্য স্বাদের ভাই, একটু খেতে পারতে ভাই,
আইসক্রিম খাবো না বলবো।
অল্প একটু খাও, একটু টেস্ট করতে পারতে।
তুই বস, তুই অনেক খাচ্ছিস।
এখনো জমে রয়েছে।
সোমবার তো অফিস, মানে কালকেই তো অফিস, নাকি কালকে ছুটি?
না
আগের সোমবার ছুটি ছিল না তোদের ওনামের জন্য?
না, সাউথে ছিল।
আমাদের কলকাতায় ছুটি কি করে হবে? ওটা ব্যাঙ্গালোর, কেরালা, মানে কোচিতে পাবো।
আর মেসোমশাই দাদাভাই।
এই গাড়িতে বডি রোল তুমি অতটা পাবো
যাও না, আমি নিচে মেঝেতে হেলান দিয়ে বসে যাবো।
কোনটা বল? দারুণ আইসক্রিমটা, মিষ্টি নেই।
মিষ্টি কম বললাম তো ভাইকে খাও।
এটা না ভাই, একদম মিষ্টি নেই, মানে বেসটাই মিষ্টি নেই একদমই। খা একটু দেবো খেতে।
পাবো।
এদিকে আসো, এদিকে আসো, আমি এক চামচ দিই। আসো
খানার দোকান আলো
ভাই রে।
আসছি আসছি, তুমি খাও খাও।
না না আসো, তুলেছি এক চামচ নাও। দেখো মিষ্টিটা কম। এনে একটু সত্য, এদিকে ভাই, ভাই এক চামচ দিতে নেই শোনা, এদিকে আসো।
হুম। না না শেষ।
এটুকু দাও তো ওর মুখে, এটুকু দাও, এক চামচ নিতে নেই।
খুব মিষ্টি আছে।
সোনা কাকু ইউএসএতে যাওয়ার আগেই ডায়েট করে।
যা,
যেমন পাঠিয়েছে তেমন আসবে।
সব ডায়েট করে, সব ডায়েট করে। তো মোটা হবো হবো হই,
কেটে পড়ে যেমন পাঠিয়েছে তেমনই ফিরবে।
সব বলো না, আমি ডায়েট ফায়েটের মধ্যে নেই। আমি
কে বলেছে
আমি ডায়েট করতে গেলে আরো মোটা হয়ে যাই।
করি ডায়েট,
জানি না কি বলেছে।
আমি করি ডায়েট, দেখেছো কোনোদিন?
তোমার তো শরীরের ইয়ে ভালো,
হ্যাঁ,
বিয়ের এত বছর পরে মনে থাকে না কি বলেছে।
তোমার দাদাভাই যাই খাক ওর চেহারা ভালো হয় না।
কার কার
বাবুনের
বুড়ি বাড়ছে তো?
না না, সেটা বসে বসে ইয়ে, তাই তোমার দাদাভাইয়ের চেহারা এইটা ভালো।
আমি অল্প নিচ্ছি,
দেখো মানুষ খাওয়াতেও দেখো শান্তি নেই, একটা হাতে ধরে আছে একটা হাতে খাচ্ছে কি না।
সত্যি এটা কিন্তু কম মিষ্টি
হ্যাঁ বললাম তো ওই জন্য ভাইকে।
আইসক্রিম।
ওষুধ একটু দে।
তোমার ঠিক আছে
হাফটা হাফ হয়েছে সবে, এখন হাফের বেশি রয়েছে,
তা পড়েনি।
ও টাব এনেছে, টাব তো 8-10 জন লাগবে শেষ করতে।
হয়নি।
হুম
তাও তো এই ছোট একটা বাটিতে করে করে দিয়েছি,
তাই জন্যই বললাম ওটা এক স্কুপই দিয়েছিস তুই, দু স্কুপ।
দুটো আছে,
দুটো
মূল ক্লাস কে তার মানে?
দুটো ডেফিনেশনের নাম সেম ডেকোরেটারে বা যে কোনো কোডে
হ্যাঁ, ও আচ্ছা, মূল ক্লাসকে কল করে নিচ্ছে। আচ্ছা আচ্ছা, ওই ক্লাস, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভুল ক্লাসকে কল হয়ে গেছে।
আমার গায়ে পড়লো। খাও খাও খাও, ক্যামেরা চালু অবস্থাতে এরকম চাটো চাটো চাটো।
শোনো,
আসলে অফিসে এত
আমার গায়ে পেয়েছে কুলপি, আমার দেওয়ার জন্য বের করা হলো, খেলো না, একটুখানি খেয়েছে এই পাশ দিয়ে,
কেন আমি খারাপ হয়ে গেলাম পুরো অনলাইন দুনিয়ার কাছে? এই যে বললো দেওয়ার বের করে সবাইকে শুনলো।
খায়নি,
ও এর আগের বারেও তো মিষ্টি খেলো ওই ইসেতে, তোমার ওই এর আগের বারে জামাই ষষ্ঠীতে আসলি না?
ওনাকে মোটা হয়ে যাবে।
জামাই ষষ্ঠীতে মিষ্টি খেয়েছি।
ওটাতে নিজের রেজিস্টার করার পরে না ফেসটা দেখাও, তোমাকেও বলে দেবে এক্সট্রা হোয়াইট লাগবে না মিডিয়াম লাগবে। ওদের এআইটাই ওই মেজারমেন্ট ওরা করে না। মধ্যে খোঁড়াখুড়ি এ বলবে আমাকে দেখ, ও বলবে
আমার পায়ে
আর আমি হালকা করে পালিয়ে যাবো। দাঁড়াও
আমার পায়ে চোট আছে,
বা
ও মা, দাদা ভাইয়ের ভয় হয়ে গেছে, আমার পায়ে চোট আছে।
সেদিনকে পড়েছি না।
ক্যামেরা সেট করছি এখন, তাই বলছে দা এখানে মেসোমশাই বসা, যদি পড়ি তো মেসোমশাই পায়ের উপরে পড়বো।
এখানে রাখা যাবে না।
না আর দেবো না, আর দেবো না।
তার দিয়ে এতগুলো মা বন্ধ করতে পারবে না।
দেখবো কত দাম, অনেক খাইয়েছি সুগার।
সুগারের সাথে দমের কি প্রপোর্শন?
আমি প্রপোর্শন বার করেছি।
এনার্জি কার্বোহাইড্রেট থেকে
সেটা তো আগে কার্বোহাইড্রেট হতে হবে বডিতে, এক্ষুনি হয়ে
তুমি
সুগার,
যাবে।
বাবন আগুন দাও।
সুগার তো তো সঙ্গে সঙ্গে হয়ে যায়।
এটার মধ্যেও ক্যান্ডেল থাকে নাকি?
অনেকগুলো ক্যান্ডেল আছে।
ওগুলো ঢুকিয়ে একসঙ্গে রাখো তো বাবা, আমার লাগে এগুলো
এইগুলো ম্যাজিক না। তুমি
কি এগুলো লাগে তোমার?
না সে। হ্যাঁ,
কি করে
এই আর একটা রয়েছে ধরো।
কতগুলো চশমার বাক্স, ওই ইটা কোথায়?
আমি কাটবো নাকি? আমি এটা নিয়ে
বস, তুই আর আমি একসঙ্গে কাটবো, কি আছে
হ্যাঁ, মার সঙ্গে থাকবি।
কেন আমার হ্যাপি বার্থডে হচ্ছে না, কি আছে?
ধরিয়ে দেবো, ধরিয়ে দেবো কি?
আবার হ্যাপি বার্থডে হয়ে যাবে।
ধরিয়ে দাও, আমি এখানটায় বসি।
চেয়ারটা নড়ছে কেন?
তুমি মাটিতে কেন বসবে? ওখানে বসো।
তুমি তো এখানটায় বসবে।
কাকু নেমে চলে আসো না এখানে, এখানটা আসো।
হ্যাঁ আসছি তো, আসছি তো, কাটা হোক, আসছি, কোনো চাপই নেই।
চেয়ারটা নড়ছে কেন?
চেয়ার নড়ে। একটাকে ধরাও, একটা মোমবাতি দাও, ওটা দিয়ে সব কটাকে ধরা, আঙুলে লাগবে নাহলে।
হবে না বাবা, পারবে না, পারবে না, হাতে তাপ লাগবে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বিএসএনএল এর ডাউন।
দাও ওটা দাও।
দেখি,
এসির হাওয়াটা কোন দিকে?
নর্মাল নে, নর্মাল নে, ঠিক আছে।
এই
তুমি আবার ওদিকে নড়ো না।
দুটো একসাথে কেকে পড়লো,
চাপ নেই, গলে পড়বে না, মানে এটার দেওয়ার দিয়ে পড়বে না, এটার দিয়ে পড়ছে।
পড়েছে।
নিভে গেল? মানে তুমি একবারে নিভে দেবে?
নিবে
ওইটা ফাঁক কর।
লেগে গেছে ওখানটা।
করো, নেও, চালু করো। ফোনটা দাও, ফোনটা দাও, তোমার ফোনটা, আমার ফোনটা তো করো।
আর তুই ভিতর থেকে নিবি, এটা আমাকে দিয়ে দিবি কিন্তু, যেই নিবি। এদিক।
হ্যাঁ, বাবার ফোনে একটা ওটিপি গেছে কিনা দেখো তো, জিজ্ঞেস করো তো।
ফু দাও, ফু ফু ফু
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফুদাও
ফু দিয়ে নেবো।
আর উঠেছে?
ফুদাও ফুদাও।
দাঁড়িয়ে যা।
বসো, থেবড়ে বসো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে পরে ফোন করবো।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে
হ্যাঁ, বাই।
ফু দাও, এরকম করো।
যা।
তুই মুখ সরিয়ে ফুটা দাও। হ্যাঁ,
ক্যামেরাটা আসতে হবে না,
ফটোটা তুলবে কি করে?
ঘুরিয়ে দিলে কেন?
এরম রাখো, হ্যাঁ ঠিক আছে।
গলতে থাকছে, গলতে থাকছে। দাঁড়া দাঁড়া।
ফু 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 আপু,
আরে আরে,
তা এটা ঘুরিয়ে নাকি
আরে তুমি ফু দাও, ক্যামেরার থেকে পরে তাকাবে।
তুমি ফুটা দাও না।
happy birthday to you, happy birthday to you,
Birthday to you,
আরে ও আবার
happy
happy
জ্বলেছে।
birthday dear, happy
birthday.
ওইটা আবার জ্বলে যাচ্ছে।
birthday to you.
এ জ্বলেছে, আবার জ্বলেছে।
আবার আবার আবার।
আরে নামাও কেকটাই পুরো গোটাটা। হ্যাঁ, হবে না, হবে না, সব আটকে গেছে,
ম্যাজিক।
ম্যাজিক ক্যান্ডেল তো।
এইবার ওইটা আবার।
ওইটা তুমি আর আমি, বুঝতে পারছো?
একসাথে জুড়ে গেছে, আলাদা করা যাচ্ছে না। তুমি তো সবসময় বার করে দেবে কি?
নিচ থেকে, নিচ থেকে, নিচ থেকে।
দাঁড়া দাঁড়া, আগে এটা পুরো ওপেন না হলে তো বেরাবে না।
হ্যাঁ, আস্তে বেঁকি দিয়েছে, এবারটাকে ভেঙেই দিয়েছে।
এনো এনো,
আমি ওগুলোকে তুলে দিই।
হাতটা ধুয়ে আসি আমি।
আমি কি বড় প্লেট আনবো একটা?
দেখি তোমাকে আগে খাই, তোমার আমাকে পড়ে যাবে, এক সেকেন্ড।
অল্প দিও ভাই, দুধ তোমার আইসক্রিম খেলাম, আমার আইসক্রিম খেলাম, এত ভালোবেসে না, অল্প একটু।
খাও, হ্যাপি বার্থডে। কেন এবার কাটো, আমি হাতটা ধুয়ে আসি।
একটুখানি খাও, একটুখানি খাও,
হ্যাঁ একটু দাও, অল্প একটু, কতটুকু নয়
আর একটু দাও।
একটুখানি খাও। ও ওই বাড়িতে যাওয়ার আগে ও যত খাওয়ার কন্ট্রোল।
আমি তো সেটাই বললাম, সোনামণি কি বলেছে, যেমন পাঠিয়েছি তেমন আসবে ফেরত।
ঠিক, এটাই ঠিক।
না, হতেই পারে।
বলছি কি একটা বড় থালা আনবো?
ল্যাপটপ লেপটে যাবে।
এবার ছাড়ো, তুমি এটাকে কাছে নাও, আঙুল দিয়ে দেখি।
দাঁড়া, কাঁচা লেগে দাঁড়া।
হ্যাঁ ওঠো, ওঠো, আমাকে চাপ দিয়েই ওঠো। কি চেয়ার ভেঙে যাবে?
করবো?
না না।
আস্তে আস্তে।
আমি ভাবলাম চেয়ার ভেঙে যাবে। আমি কাটছি।
এনে এবারে
আমারে দিস না রে মা, দাঁড়া আমার লোকটা দিই।
হ্যাঁ ব্যাস,
এনে।
লোকটা দাও, লোকটা দাও।
একটু না,
আর খুব মিষ্টি, একদম খুব কম, এগুলো অনেকটা করেও খাওয়া যায়,
এটা খুবই কম
না মিষ্টি কিন্তু কম আছে।
খুবই কম মিষ্টি।
মিষ্টি এনেছি আমি।
হ্যাঁ, Rabbit hole.
কি ড্যাবিট কি? ও, আর তুই এটা পাঠা, বোলিং করাটা।
কে দেখবেন তাহলেই বুঝতে পারবেন, ক্যামেরাতে ঠিক দেখতে পারলে তাহলেই উঠেছে ঠিকঠাক।
হুম,
এই আমাকে, আমি চলে যাচ্ছি না।
তাতে কি হয়েছে?
উঠে গেছো, নিয়ে নেবো।
নিজে নিয়ে নিয়েছে হাত থেকে, দেয়ও নি বাবন, মা নিজেই নিয়ে নিয়েছে।
আর আমার ফটো ওঠেনি এত সুন্দর।
ছাড়ো দাদু ছাড়ো, কই দেখি একটু হাসো।
হা হা হা।
ইস ইস ইস, কুশল থাকলে কি বলতে বলো তো, সোনাটা আমার,
খুকুমনি একটু হাসো।
কোন কুশল? ও
লম্বাটা আমার সোনাটা, একটু হাসো, এরকম ভাবে বলে।
না, খুব ভালো ছেলে দুটো সত্যি। ওখান থেকে একটা ভিডিও ছেড়েছি তো আমি।
হাইজ্যাক করে।
তাকিয়ে আসছি।
হ্যাঁ
এই রে, সরি সরি।
আরে কোথায় কোথায় যাচ্ছ? চা খাচ্ছে।
ওই আমি ক্যামেরাটা অন করেছি, ওই জন্য ঘর থেকে বেরোবে। আমার তোলা হয়ে গেছে যা তোলার।
মা দরজার সামনে দাঁড়িয়ে আছে, কোথা দিয়ে যাবে?
কোথায় যাবে, পালাবে কোথায়?
এই কাপগুলো তো আমি ধরতে পারি না, আমার খুব ভারী মনে হয়।
ও ওরকম করে। আর আমার যে যা মানে ওর মিসেস কি এনকারেজ করে, আর ও এরকম ওই আমাকে রিং লাইট ও এনে দিয়ে গেছে।
হ্যাঁ, ওই তো লাইট ফাইট কিনে দিয়ে গেছে যে
হ্যাঁ, ও বলেছে দিদিভাই তোমার ভিডিওতে কিন্তু লাইট কম থাকে, ও রিং লাইট কিনে দিয়ে গেল।
আমি তো এনকারেজ করছি না, মানে ডিসকারেজ করছি না। আমি আমি নেই।
আর তোমাকে ইনভলভ না করলেই হলো।
হ্যাঁ।
শুধু তাই না জানো, শুধু তাই না, যাওয়ার সময় ইয়ে তোমার বদ্দাকে বলছে কি, দাদা ভাই এগুলো কিন্তু একার কাজ না, দিদিভাইকে কোঅপারেট করবে দিদিভাইয়ের সঙ্গে।
কেন ইসেও তো দেখো, এই আন্টিও তো দেখে।
হ্যাঁ, ওর শাশুড়িও দেখে।
আমাকে সোনামণি মাঝে মাঝে মেসেজ করে, তো এই দিদিভাই নাকি এরকম করেছে, আমি তো জানি না, আমি হয়তো নিজে দেখিনি ভিডিওটা।
হুম।
আর মা বললো আমাকে, আনছি, ও আচ্ছা ঠিক আছে হয়েছে, তখন আমি খুলে দেখি এরকম।
কোনটা কোনটা কি
আরে আগেও কি একটা নিয়ে বলেছিল এরকম, সব থেকে বেশি তো বলে যে
ওয়েদার ভালো, ওয়েদারটা ভালো।
এক বছরের
সামনেটা ঠিক করিস ক্লিপ দিয়ে।
এই একটু ঘুরে কর, ওখানে ভিডিওতে আসবে তাহলে।
হুম। ও।
কিন্তু চালু করলো কেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আসবি আবার।
টাটা কিন্তু আসবি।
আমি তাও টাটা
সাবধান, আস্তে আস্তে যা, স্লিপ কাটিস না আবার।
এটা কিন্তু স্লিপ কাটে।
ভাই ওটা নিয়ে গিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখো, রাতে যখন খাবে মাইক্রোওভেনে গরম করে নিও, কারণ এখন আর গরম করিনি আমি।
আমি একটা।
আসি বলি।
হ্যাঁ আসো, সাবধানে যাও। দেখো এই বাসনগুলো ধুয়েছি, বাসন অনেক বাসন জমেছিল, এখানে কিছু বাসন আছে, এখানে কিছু বাসন আছে। সবাই চলে গেছে বাড়ি। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা, ভালো থেকো, গুড নাইট।